গত দুই তিন দিন ধরে বাংলাদেশে কিন্তু ভয়ঙ্কর রকম কিছু গুজব ছড়ানো হচ্ছে। সেই গুজবের মধ্যে অন্যতম হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে এখন উনি ডাভোস সুইজারল্যান্ডে গেছেন বিশ্ব ইকোনমিক ফোরামে অংশ নিতে, তো বলা বলি হচ্ছে যে উনি নাকি ওখান থেকে আর ফিরবেন না। অলরেডি উনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন এবং ওখান থেকে উনি ওনার নিরাপদ গন্তব্যে চলে যাবেন। এই নাম্বার ওয়ান। আর নাম্বার দুই গুজব হচ্ছে কয়েকজন সমন্বয়ক নাকি অলরেডি দেশ ত্যাগ করে চলে গেছে, কেউ গেছে ব্যাংকক, কেউ গেছে দুবাই, এরকম। তো এই ধরনের মানে প্রচণ্ড রকম গুজব অলরেডি সৃষ্টি হয়ে গেছে এবং এটা দেখলাম যে অনেক মানুষ বিশ্বাসও করছে। তো এই গুজবের বিষয়টা শুনে আমার মনে হলো যে যখন যে শেখ হাসিনার সরকার ছিল তখন বিএনপি এবং জামাত মিলে তারা যেভাবে ভয়ঙ্কর রকম গুজব ছড়াতো, এই বিএনপি জামাতের কাছ থেকে মনে হয় যে আওয়ামী লীগের লোকজন এগুলো শিখছে এবং এখন তারা অনলাইনে এসে ভালো সক্রিয়তা দেখাচ্ছে। যদিও আওয়ামী লীগের গত ষোলো বছরের টার্মে তাদেরকে কিন্তু অনলাইনে তেমন একটা দেখা যেত না, আর যাবে কি করে? বাস্তবে তারা তখন চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, লুটপাট, তারপরে দুর্নীতি এইসব নিয়ে ব্যস্ত ছিল, তাই না? তখন তাদের টাইম ছিল না অনলাইনে এসে তাদের পক্ষে মতামত জোগাড় করা। এবং ওই সুযোগে বিএনপি এবং জামায়াত তারা কিন্তু একেবারে সংঘবদ্ধভাবে, বিশেষ করে জামায়াত জামায়াত তারা কিন্তু একেবারে প্রশিক্ষণপ্রাপ্ত একটা একটা না অনেকগুলো টিম তারা গঠন করছিল, যে যাদের কাজই হচ্ছে সারা দিন রাত শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করা, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে বিষোদ্গার করা। এগুলো আমরা কিন্তু দেখতাম। এবং not only that, এদের পিছনে আরও বড় বড় অনেক সেলিব্রিটি টাইপের লোকজন ছিল, যেমন এই যে ইলিয়াস হোসেন পিনাকি, তারপরে আরও ওই আমেরিকাতে যেমন তাজ হাসমি টাসমি আছে, আবার দেলোয়ার বলে একজন ওই ওই চাকুরিচ্যুত ওই যে মেজর, এবং আরও অনেকে। এবং এরা ছিল অত্যন্ত স্ট্রং, এরা এরা মানে একটা কি সিন্ডিকেট গড়ে তুলছিল। এবং এটা তো বলাই বাহুল্য যে এরা আর এমনি এমনি বসে বসে তো সারাদিন রাত অনলাইনে এসে এগুলো প্রচার করতো না গুজবগুলো। এদের পিছনে এই যে এই জামাত ইসলাম ব্যাপক আমার মনে হয় যে ইনভেস্টমেন্টও করছিল, টাকা পয়সা তাদেরকে নিয়মিত মাসোহারা টাহারা দিত, এবং যার ফলে হচ্ছে কি তারা নিশ্চিন্ত মনে এই কর্মকাণ্ডগুলো করে যেত।
তো আওয়ামী লীগ এখন ক্ষমতাচ্যুত হয়ে তো মাথা খারাপ হয়ে গেছে। এখন তারাও চিন্তা করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং তার বিরুদ্ধে এবং সমন্বয়কদের বিরুদ্ধে তারাও গুজব তৈরি করবে। কিন্তু মুশকিলটা হচ্ছে এরা যে গুজবগুলো ছড়াচ্ছে এগুলো খুব কাঁচা হাতের গুজব এবং এগুলো খুব সমন্বিত কোনো বিষয় না। যেমন আমি শুনলাম যে ছাত্রলীগের কি এক সাবেক সভাপতি না সম্পাদক কি জানি, সেই নাকি এই কাজগুলো করছে এবং যেটা পরবর্তীতে ছড়িয়ে পড়ছে এবং তার ছবিও দেখানো হলো। আমার বক্তব্য হলো যে এরা তো ভীষণভাবে স্বার্থপর টাইপের। জামায়াত ইসলামের রাজ দলের সাথে অন্যান্য রাজনৈতিক দলের একটা মৌলিক তফাৎ হচ্ছে, যেখানে জামায়াত ইসলামের লোকজনরা ভয়ঙ্কর রকমভাবে ইউনাইটেড থাকে, তারা একের বিপদে অন্য এগিয়ে যায়, সাহায্য করে, দলীয়ভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হয়, যে কোনো সাহায্য। এই অন্য দলগুলো বিশেষ করে আওয়ামী লীগের মধ্যে এই ধরনের কোনো সিম্প্যাথি সহানুভূতি এগুলো কোনো কিছুই কাজ করে না। যেমন আপনারা যদি খেয়াল করেন অনলাইনে এসে অনেকেই কিন্তু দেশকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, তারা কিন্তু যেহেতু বাংলাদেশে বর্তমানে মুক্তিযুদ্ধ বিরোধী একটা শক্তি অলরেডি ক্ষমতা আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, তারা দেশের সংবিধান ছুড়ে ফেলে দিতে চায়, তারা বাংলাদেশের নাম পাল্টে ফেলতে চায়, তারা বঙ্গবন্ধুর নাম উচ্ছেদ করে দিতে চায়, এমনকি শেষমেশ ওই যে জিয়াউর রহমানের নাম পর্যন্ত তারা মুছে ফেলতে চায়। তাহলে এরা কারা? এবং এদের পিছনে আছে জামায়াত এবং ইসলামী যে দলগুলো, তাদের একেবারে আকণ্ঠ সমর্থন। তাহলে এরা এরা আসলে কারা? এরা তাহলে বাংলাদেশকে নতুন পাকিস্তান বানাতে চায়। এবং মজার ব্যাপার হচ্ছে সম্ভবত এদের পরামর্শে, অর্থাৎ এই যে এই জামায়াত ইসলামের পরামর্শে এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে পাকিস্তানের সাথে দরম মহরম শুরু করছে, অর্থাৎ তাকে বুদ্ধি দেওয়া হয়েছে যে ভারতকে ব্যতিব্যস্ত রাখতে হবে এবং ভারত যে লাফালাফি করছে এইটা যদি থামাতে হয় তাহলে পাকিস্তানের সাথে দরম মহরম করতে হবে এবং তখন ভারত ঠান্ডা হয়ে যাবে। এবং এমনও হতে পারে যে একটা পর্যায়ে হয়তো ভারত ওই যে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করতে পারে। এই ধরনের বুদ্ধিশুদ্ধি দিয়েছে বলে আমার কাছে মনে হয়। যাক, আসল যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম যে এই যে জামায়াত ইসলাম যেমন একেবারে ম্যাটিকুলাসলি প্ল্যান করে তারা কাজ করতো শেখ হাসিনার আমলে, এবং তাদের যে একটা দল ছিল দক্ষ, এবং তারা IT সেক্টরও দক্ষ ছিল, সুন্দর সুন্দর ভিডিও বানাতো এবং তারা এত সুন্দরভাবে তাদের গুজবটা ছড়াতো যে মনে হতো ওটা সত্য। এবং not only that, যেহেতু তাদের লক্ষ লক্ষ ইয়ে ছিল, ফলোয়ার ছিল, তারপরে অনুসারী ছিল, এবং তারাই পরবর্তীতে আবার চেইন রিয়াকশান আকারে চতুর্দিকে অন্তর্জালে ছড়িয়ে দিত। সুতরাং সবার কাছে ওই খবরগুলো যেত। আর গোয়েবলসের ফর্মুলা কি, একটা মিথ্যা কথাকে হাজার মুখ দিয়ে যদি সত্য হিসেবে প্রচার করো তাহলে ওটা সত্য। ফলে হচ্ছে কি, পাঁচ আগস্টের আগে দেশের জনগণের বিশাল সংখ্যক মানুষের মনের মধ্যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে যে ভয়ঙ্কর রকম একটা ঘৃণাত্মক মনোভাব তৈরি হয়েছিল, ওই প্রচার প্রচারণা কিন্তু তার একটা অন্যতম কারণ। এবং তখন কিন্তু আওয়ামী লীগ এগুলোকে পাত্তা দেয় না। আওয়ামী লীগের এই সমস্ত এই ছাত্রলীগ বলে, যুবলীগ বলে বা আওয়ামী লীগের মূল যে বড় বড় নেতা, তারা এগুলো তারা এগুলোকে কিন্তু একেবারে পাত্তা দেয়নি। তারা তাদের ধারণা ধর এইগুলো কী হবে। এবং আমার ধারণা এদের ব্যাপক প্রচার প্রচারণায় সেনাবাহিনীর মধ্যেও বেশ ভালো প্রভাব বিস্তার করছে। আর আসলে তো সেনাবাহিনীতে যারা আছে তারাও তো মমিন মুসলমান, তাই না? তো তারাও হয়তো স্বপ্ন দেখছে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করলে অসুবিধা কি। এখন সেনাবাহিনীর লোকজন কিন্তু বেশি পড়াশুনো করে না, এটা আপনাকে বুঝতে হবে। ওরা কিন্তু দর্শন, বিজ্ঞান, সাহিত্য এগুলো কিন্তু পড়ে না। হয়তো ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত পড়ে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, ওই যে লং কোর্সে দিয়ে অফিসার হয়ে গেছে, সেখানে হয়তো তারা ডিগ্রি অর্জন করে, অর্থাৎ পেশাগত সার্টিফিকেট অর্জন করে, কিন্তু চিন্তা চেতনার প্রসার ঘটানোর জন্য যে দর্শন পড়া দরকার, সাহিত্য পড়া দরকার, বিজ্ঞান পড়া দর বিজ্ঞানের বিভিন্ন বিষয়গুলো পড়া দরকার, তাই না? এগুলো কিন্তু সেনাবাহিনীর লোকজনরা একেবারেই পড়ে না। এবং এই জন্যে আপনারা দেখবেন যে পৃথিবীতে সেনাবাহিনীর মধ্যে লোকজন আসলে অত মানে জ্ঞানের আধার হয় না, এবং তাদের যে বিশেষ করে বাংলাদেশের মতো দেশের তো একেবারেই হয় না। তো এদের চিন্তাধারার তো প্রসারতা নেই, উদারতা নেই, বা এদের জ্ঞানের কোনো ইয়ে নেই, বিকাশ নেই। ফলে হচ্ছে কি, একমুখী মেসেজ তাদের কাছে গেছে কি, সেটা হলো তারা তো জন্মগতভাবে মুসলমান। তো এখন যেহেতু বাংলাদেশে এই যে গত ষোলো বছর ধরে শেখ হাসিনা যেভাবে ইসলামের চাষ করছে, মানুষদেরকে যেভাবে ধর্মোন্মাদ বানিয়েছে, আবার সেনাবাহিনীতে নাকি নিয়ম হলো যে ভোরে উঠে সবাই একসঙ্গে নামাজ পড়তে হবে, তো ওরা জ্ঞানের চর্চা না করুক, বাট তাদের মোবাইল ফোনে নিশ্চয়ই হুজুরদের ওয়াজ শুনছে, মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনছে, এনায়েতুল্লাহ আব্বাসির ওয়াজ শুনছে, কাজী শুনছে, কাজী ইব্রাহিমের ওয়াজ শুনছে। আর এদের মধ্যে ভয়ঙ্কর রকমভাবে জনপ্রিয় হলো ডাক্তার জাকির নায়েক, যে নাকি কোরআন থেকে খালি বিজ্ঞান আর বিজ্ঞান আবিষ্কার করে। আচ্ছা বলেন যে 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 নাকি দর্শন সাহিত্য এগুলো কোনো কিছুই পড়ে না, বা বিজ্ঞানের মূল থিওরি টিওরি কোনো কিছুই জানে না এবং পড়েও না, তাদের কাছে ডক্টর ডাক্তার জাকির নায়েক যদি বলে কোরআনের মধ্যে সব বিজ্ঞান আবিষ্কার করা হয়েছে, এরা তো এরা তো মানসিকভাবে ওইটা গ্রহণ করার জন্য রেডি, তাই না? এরপরে জোড়াতালি দিয়ে অথবা গাঁজাখুরি কিস্সা বা উল্টাপাল্টা বিকৃত বক্তব্য দিয়ে ডাক্তার ডাক্তার জাকির নায়েক যে কাজটা করে, যখন সেই কাজগুলো করছে সেনাবাহিনীর এই অফিসারগুলো কিন্তু সেইভাবে তারা মোটিভেটেড হয়ে গেছে। আমি এতগুলো কথা এই কারণে বললাম কারণ বর্তমানে বাংলাদেশের এই যে মানে নিয়ামক এরা তো সেনাবাহিনীর লোকজন, তাই না? এবং আমাদের যেটা মনে হয় যে শেখ হাসিনাকে উৎখাতের পেছনে এদের একটা সহযোগিতা ছিল বলে আমাদের কাছে মনে হয়, কারণ পাঁচ আগস্টে তাদের যে ভূমিকা সেটা কিন্তু খুবই স্পষ্ট হয়ে যায় এবং পরবর্তীতে সেনাবাহিনী প্রধানই তো সবাই ডেকে ডুকে নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, তাই না? এখন আমি যে প্রসঙ্গে বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে এই এই যখন ঘটনা, এই যখন পরিপ্রেক্ষিত, তখন হঠাৎ করে যখন ক্ষমতা হারিয়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে জীবন নিয়ে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে, তো দেশের বাইরে থাকা আওয়ামী লীগের কিছু লোকজন এখন ওই জামাত ইসলামের দেখানো পথে গুজব ছড়িয়ে বাংলাদেশের মানুষের মধ্যে একটা আতঙ্ক, ভয় এইগুলো তৈরি করতে চাচ্ছে এবং একই সঙ্গে তারা একটা ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে যে এই সরকারের টাইম আর বেশি দিন নাই, এই সরকারের পতন ঘটে যাবে ইত্যাদি ইত্যাদি, এগুলো বলার চেষ্টা করছে। কিন্তু আমি যে বলছিলাম যে এরা প্রচণ্ড স্বার্থপর, এরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, লোপাট করছে, কিন্তু যারা শুধুমাত্র দেশকে ভালোবাসার কারণে এসে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে তাদের প্রতি এদের কিন্তু কোনো সহানুভূতি নেই। এরা কিন্তু একেবারেই কাউকে সাহায্য সহযোগিতা করে না, নিজেরা ব্যক্তিগত উদ্যোগে হয়তো এসে হালকা টাইপের এই যে বক্তব্য বিবৃতি দেয়, কিন্তু এগুলো বেসিক্যালি বুমেরাং হয়ে যাচ্ছে। কেন বুমেরাং হয়ে যাচ্ছে? এদের গ্রহণযোগ্যতা কিন্তু জামায়াতের মতো পাওয়া যাচ্ছে না, বা গ্রহণযোগ্যতা হবেও না, কারণ মানুষ খুব দ্রুত বুঝে যাচ্ছে যে এরা আসলে ভুয়া গুজব ছড়াচ্ছে অনেকটা। ওই যে ভারতের বিভিন্ন মিডিয়াতে যেমন সারাদিন বাংলাদেশ বিরোধী নানা রকম প্রচার প্রচারণা চালায়, আপনারা দেখছেন, এখন মানুষ কিন্তু ওদের কথা আর বিশ্বাস করে না। তো আওয়ামী লীগের লোকজনও কিন্তু ঠিক ওই একই পর্যায়ে যাচ্ছে, তারা যে ভুয়া অথবা গুজব ছড়াচ্ছে এটা কিন্তু খুব বেশি দিন পাবলিকের কাছে বেশি দিন না বেশিক্ষণ এটা গ্রহণযোগ্য হবে না। এবং পরবর্তীতে অবশ্যই এদের কথা তো কেউ বিশ্বাসই করবে না, তাই না? কেন বিশ্বাস করবে না? কারণ এরা তো সমন্বিতভাবেই কাজটা করে না। আপনারা দেখেন যে এদের কোনো টিম নাই এবং এরা কাউকে সাহায্য করে না, ভয়ঙ্কর রকম স্বার্থপর। যে যেভাবে টাকা পয়সা উপার্জন করছে সেখান থেকে ন্যূনতম তারা কোনো ব্যয় করতে রাজি না। এরা চাচ্ছে মানুষ যত কষ্টের মধ্যে থাক, এবং এদের কারণে বস্তুত আওয়ামী লীগের নিম্ন লেভেল যে সমস্ত নেতা কর্মী তারা কিন্তু অত্যাচারিত নির্যাতিত হচ্ছে, কিন্তু সে অত্যাচারিত নির্যাতিত যে কর্মী অথবা নিচু পদের যে নেতা, তাদের প্রতি এই উচ্চ পর্যায়ের এই নেতাদের কিন্তু ন্যূনতম কোনো সহানুভূতি নেই, একেবারে ন্যূনতম কোনো সহানুভূতি নেই। এবং আপনারা শুনবেন না যে এরা কাউকে সাহায্য সহযোগিতা করছে না, আমরা অন্তত শুনি না, আর করলেও একেবারে হাতে গোনা দুই একজন। বাট এদের কোনো টিম ওয়ার্ক নাই, এদের কোনো ডেডিকেশন নাই, এরা স্বপ্নে বিভোর আছে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন ঘটলে বা ঘটার সম্ভাবনা তৈরি হলে দেশি বিদেশি নানা হস্তক্ষেপের মধ্য দিয়ে আবার দেশে ফিরবে এবং আবার আগের মতো সেই মগের মুল্লুকের রাজত্ব কায়েম করবে। এটাই কিন্তু এরা বসে বসে স্বপ্ন দেখছে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো এ আওয়ামী লীগের এই সমস্ত এই যুবলীগ, যুব যুবলীগ, তারপরে ছাত্রলীগ বা এই যে মিড লেভেলের যে আওয়ামী লীগের নেতা, এমনকি উপরের লেভেলের নেতা, এদেরও কিন্তু পড়াশুনো বেশি না। সত্য কথা বলতে কি, এদেরও কিন্তু পড়াশুনো বেশি না। এবং এই জন্য দেখবেন যে কথাবার্তার মধ্যে সেই গভীরতা নেই, কোনো দূরদর্শিতা নেই, কিচ্ছু নেই। একটা দেশের নেতারা যদি জ্ঞান মানে জ্ঞানবিদ্যা বুদ্ধিতে যদি মানে খুব নিম্ন হয়, হ্যাঁ এদের হয়তো অনেকের সার্টিফিকেট আছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট মানে সে তার মধ্যে অনেক জ্ঞানগম্যি আছে এটা বলা যায় না। আসলে এরা একেবারে পড়াশুনো করে না। সমস্যা হচ্ছে এদের সুযোগ থাকা সত্ত্বেও পড়াশুনো করে না। করবে কি করে? সারাক্ষণ সাদাবাজি, লুট তরাজ, টেন্ডারবাজি এসব নিয়ে ব্যস্ত, তাই না? তো পড়াশুনো তো টাইম নাই। তো এরাই কিন্তু দেশ চালায়, চালাচ্ছে, তাই না? ফলাফল আপনারা দেখছেন যে বাংলাদেশে এমন একটা নেতা নাই যাকে আদর্শ হিসাবে মেনে তার পদাঙ্ক অনুসরণ করা যায়। A not a single one, not a single one, একটা নেতা নেই যাকে আসলে অনুসরণ করা যায়। কারণটা কি? কারণ হচ্ছে এরা কোনো এরা কেউ জ্ঞানের পথের পথিক না, সবাই মমিন মুসলমান, বুঝেন না? ওরা সিদ্ধান্ত নিয়েছে ইসলামের মধ্যে সব জ্ঞান আছে সম্ভবত, আমার কাছে এটাই মনে হয়। তাহলে অন্য জ্ঞান আহরণ করার দরকারটা কি? এবং এভাবেই কিন্তু চলছে। আর এইভাবে চলে এরা গোটা দেশটাকে রসাতলে নিয়ে যাওয়ার সমস্ত আয়োজন সম্পন্ন করছে। আজকে আওয়ামী লীগ চলে গেছে শোকে, তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো আমরা অনেক জ্ঞানী গুণী মনে করতাম, তাই না? এলোক এসে কি করছে? এলোক এসে কি করছে? এলোক বেসিক্যালি যে কারণে আসছে, এর হয়তো জ্ঞানগম্যি আছে, হয়তো দেশকে গণতান্ত্রিক করতে চাইছিল, এই মান মানসিকতা তার মধ্যে ছিল, কিন্তু যতটা না ওই কারণে ক্ষমতা আসছে তার থেকে বেশি আসছে সে প্রচণ্ড প্রতিহিংসা পরায়ণ হয়ে তার তার আচার আচরণ, কথাবার্তা এবং তার কর্মকাণ্ড দেখে আমরা যেটা বুঝতে পারছি। অর্থাৎ একটা লোক যখন প্রতিহিংসা পরায়ণ হয়ে পড়ে তখন তাকে তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না, তখন তার জ্ঞান গম্যি সবই বেকার হয়ে যায়। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে আমরা সেটা দেখতে পাচ্ছি। উনি আসছেন প্রতিহিংসা পরায়ণ হয়ে শেখ হাসিনার আমলে ওনার উপরে যে নানা রকম কেস মামলা টামলা দেওয়া হয়েছিল, এই জন্যে উনি সর্বান্তকরণের চেষ্টা করে যাচ্ছেন। শেখ হাসিনার অপরাধের কারণে একেবারে খোদ বঙ্গবন্ধুকে নিয়ে টানা হেঁচড়া করে খোদ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস মুছে দিয়ে রিসেট বাটন পুশ করে দিয়ে গোটা বাংলাদেশের একেবারে মূলোচ্ছেদ করার জন্য এই মোহাম্মদ ইউনূস এখন কাজ করে যাচ্ছে। এটা বাংলাদেশের মানুষ তার কাছ থেকে আমার মনে হয় যে এটা আশা করে নাই, আর করতে আসলে সে বাধ্য হচ্ছে। কেন? কারণ সে দেখছে এক জামাত ছাড়া তার পিছনে আর কেউ নাই। তো এখন জামাতও তো বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না, তাই না? তো এখন জামাতের প্ররোচনায় থাকে তো এই কাজ করতেই হচ্ছে। বাট মেইনলি সে ক্ষমতায় বসছে কিন্তু এই যে প্রতিহিংসা পরায়ণ হয়ে এবং একই সঙ্গে তার ওই যে ওই ছয়শো সাড়ে ছয়শো কোটি যে টাকা ওই যে ট্যাক্স দিছিল না, এটা মাফ করার জন্য, এই সমস্ত। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে মানুষ এতদিন যে ধ্যান ধারণা করতো, বাট এখনই বাংলাদেশের ক্ষমতায় বসার পর তার প্রকৃত চেহারাটি কিন্তু প্রকাশ পেয়ে গেছে, তাই না? আমি যদি ধরেও নেই যে শেখ হাসিনা তার উপরে অন্যায় করছিল, এই জন্য তার কিছুটা হয়তো প্রতিহিংসা তৈরি হতে পারে, কারণ আসলে তো সে তো আর ওই ইয়ে না, ফেরেশতা না, মানুষ তো, ভালো কথা। কিন্তু এই ভদ্রলোকটা কিভাবে সাড়ে ছয়শো কোটি যে টাকা, যে ট্যাক্স, সেটা মাফ করায়, মানে সেই কেস ডিসমিস করে দেয়, এটা তো একজন মহানুভব লোকের লক্ষণ না। তার বয়স এখন ছিয়াশি সাতাশি পঁচাশি ছিয়াশি, তাই না? আর কয়দিনই বা বাঁচবে, টাকা দিয়ে সে কী করবে? তো ট্যাক্সের টাকা তো সে পেমেন্ট করতেই পারতো, তাই না? এটা সে মাফ করালো কি জন্যে? সে টাকা নিয়ে কি কবরে যাবে? এটা কিন্তু সে অত্যন্ত হীনমন্যতার পরিচয় দিয়েছে। অর্থাৎ এতদিন ধরে সারা দুনিয়াতে মানুষজন তাকে যেভাবে জানতো, যেভাবে মানে চিনত, একেবারে জীবন সায়ান্নে এসে এমন পরিচয় দিল, মনে হলো যে তার মন মানসিকতা খুবই নিচের দিকের এবং প্রচণ্ড রকমভাবে ভিতরে ভিতরে একটা প্রতিহিংসা পরায়ণ এবং স্বার্থপর ব্যক্তি। অন্তত তার কর্মকাণ্ড থেকে তো সেটাই মনে হচ্ছে এবং যে কেউ তাই বলবে। এটা কিন্তু মানে ইচ্ছে করে তার চরিত্র হনন বিষয়টা হলে তা না। এখন তো ওনার টাকা টুকার কোনো কিছু প্রয়োজন নেই, তাহলে উনি ওনার আসলেই তো উনি বাংলাদেশ থেকে অনেক হাজার হাজার কোটি টাকা উনি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে উপার্জন করছেন, তো উনি ট্যাক্স দিবেন না? আমরা সাধারণ মানুষরা তো আমাদের যা উপার্জন আছে যা আছে আমরা ট্যাক্স দিই, আমরা তো ট্যাক্স মাপ চাই না, মাপ ট্যাক্স ফাঁকি দিয়ে ধান্দা করি না। তো ওনার মতো একজন ব্যক্তি উনি ট্যাক্স দিয়ে তো আরও জাতির সামনে উদাহরণ সৃষ্টি করবেন যে হে জনগণ, তোমরা সবাই ট্যাক্স দাও, ট্যাক্স না দিলে দেশ চলবে কেমন, সামনের দিকে এগোবে কেমন, তাই না? তো উনি কি করলেন? উনি নিজের ট্যাক্স নিজেই মাফ করে জনগণের কাছে উনি কি মানে নিদর্শন উনি দেখালেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগ যতই গুজব টুজব তৈরি করে কোনো কামে দিবে না, কারণ তাদেরই গুজব মানুষ বিশ্বাস করে না। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।